নমস্কার বন্ধুরা, তো দেখো এখানে আমি কি বানাচ্ছি। একটা টমেটো, ধনে পাতা, পেঁয়াজ, নুন, হলুদ দিয়ে দুটা ডিম দিয়ে আমি ভালো করে ফাটিয়ে নিয়ে আমি এবার পাউরুটিগুলো দিয়ে দিচ্ছি। এর মাঝে ভিজিয়ে আমি এবার দিয়ে দিব একটা তাওয়াতে আমি তেল নিয়ে ভালো করে গরম করে নিয়েছি। নিয়ে এবার আমি সুন্দর করে সাজিয়ে দিয়েছি। কত সুন্দর লাগছে দেখতে পাচ্ছ, বেশ ভালো লাগছে। তো এগুলো আমার ছেলের টিফিনে দিব। সকালে উঠে আমি তাড়াহুড়ো করে এগুলো বানিয়ে দিচ্ছি। আর এগুলো অল্প সময়তেও হয়ে যায়, যেটুকু বেঁচেছিল ওটুকু উপর দিকে আবার ছড়িয়ে দিলাম। তো কত সুন্দর হয়েছে দেখতেই পাচ্ছ। এবার আমি ভালো করে ভাজা করে বেশ সুন্দর করে আমি অল্প হাঁচে ভেজে নিয়েছি। নিয়ে এবার আমি ত্রিভুজের মতো আমি কেটে দিয়েছি। দেখো কত সুন্দর হয়েছে। তো আমার ছেলের এগুলো ভীষণই ভালো লাগে আর ঝটপট করে এগুলো বানানো যায়। তোমাদের বাড়ি কোনো গেস্ট আসুক, আসলেই এগুলো তাড়াতাড়ি করে বানিয়ে দিতে পারবে, কোনো প্রবলেম নেই এগুলোতে বানাতে, একদম ঝটপট হয়ে যায়। তো এবার সকালে দেখো তাড়াহুড়ো করে এগুলোই বানিয়ে দিয়ে দিলাম। আর আমার এই কত সুন্দর হয়েছে দেখতে পাচ্ছ। তো আমার এই রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করতে ভুলবে না।